দেশির মাঝখানে ক্রস, মাশাআল্লাহ অনেক সুন্দর খাসি। দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল কিন্তু উঠেছে আজকে হাটে, বাচ্চা সহ ছাগল আর কি, মাশাআল্লাহ খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক সুন্দর একটা ছাগলের হাট থেকে। এই হাটটির অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ভালুকা হাট আর কি। এই হাটটা আপনার ভালুকা স্ট্যান্ড থেকে খুব নিকটে, 4 মিনিটের মতো সময় লাগতে পারে আপনার। যারা ঢাকা থেকে অথবা দেশের যে প্রান্ত থেকে আসতে চান অবশ্যই ভালুকা আপনার স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে আপনার হাটের ভালুকা বাজার ছাগলের যে হাট আছে এটা বললে আর কি বলে দিবে। খুব নিকটে এই হাটটা। আমরা ভিডিওটি শুরু করব, অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর একটা গ্রামের বাজার, গৃহস্থরা এখানে ছাগল নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এই যে সবাই ছাগল নিয়ে কিন্তু বসে আছে। এই হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ছাগলের দাম কেমন রয়েছে এই হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব, আর কথা বাড়াবো না। প্রিয় দর্শক, আমরা এই যে শুরুতেই এখান থেকে শুরু করব। দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল কিন্তু উঠেছে আজকে হাটে, অনেক সুন্দর সুন্দর ছাগল এই হাটে উঠে থাকে। সুন্দর একটি বাতাসও বইতেছে এখন রোদ্রের পর। এই যে দেখেন অনেক সুন্দর ছাগল নিয়ে বসে আছে ছোট ভাইয়েরা। কেমন আছেন আপনারা? ভালো না? এটা কি ছাগল? খাসি? মাশাআল্লাহ সুন্দর একটা খাসি নিয়ে বসেছে ভাই। এটার দাম কত চাইতাছিলেন আজকে? 12,000 টাকা না? 12,000 টাকা দাম চাচ্ছে দর্শক এই খাসিটার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাসি। দাম কিরকম করতেছে আজকে? 8,000 9,000 দাম করে না? আর এই যে এটা কি পাঠি? এটা কত দাম চাইতেছেন? 7,500। এটার দাম চাচ্ছে 7,500 টাকা। দর্শক পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, অনেক ছাগল রয়েছে, পুরো হাট ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দুইটা ছাগল নিয়ে বসেছে এক ভাইজান। ভাই এগুলা কি খাসি ছাগল? দুইটাই? দুইটাই খাসি মাশাআল্লাহ, ছোট ছোট সাইজের, পালন উপযোগী আর কি। এগুলা কত করে দাম চাইতেছেন আজকে? 7 7 14 না? 7 7 14,000 টাকা দাম চাচ্ছে। তবে বেচা বিক্রির ক্ষেত্রে কিছুটা কম হবে মনে হয় না? আলোচনার ক্ষেত্রে কিছুটা কম হবে। চলুন আমরা সামনের দিকে আগাবো। কাকা কিছু বলবেন? যাই হোক, আমরা এই যে এই পাশে একটা ছাগল দেখতেছি, এটা মনে হয় পাঠি ছাগল না? বাচ্চা আছে লগে, বাচ্চা সহ ছাগল আর কি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দাম কত চাইতেছেন আজকে?
দাম ঠিক আছে।
6,500। 6,500 দাম হয়েছে আর কি। বাচ্চা সহ। বাচ্চাটা কি খাসি না পাটি? পাটি বাচ্চা, 6,500 টাকা দাম হচ্ছে আর কি, মাশাল্লাহ। আর এই যে এই পাশে অনেক ছাগল আছে দেখেন, বাচ্চা সহ সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে মাশাল্লাহ। এটা কার? অনেক সুন্দর ছাগল বাচ্চা সহ দেখা যাচ্ছে মাশাল্লাহ। দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর ফুটফুটে বাচ্চা। এটি কার? এটা লোক নাই? এটি কার কাকা?
আমাদের
আপনাদের এখানে কয়টা নিয়েছেন আপনারা?
ওই যে বাচ্চা সহ তিনটা, এইটা আর ওই দুটো বাচ্চা।
এই বাচ্চা সহ, মানে এই বড় ছাগলটা আর এই যে,
না না, এইটা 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 আর ওই দুটো বাচ্চা।
ও মানে বাচ্চা সহ তিনটা আর কি। মাশাল্লাহ, বাচ্চাগুলো কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, ছাগলও সুন্দর। কত দাম চাইতেছেন?
ওই তো 12,000 টাকা দাম।
12,000। ওই বাচ্চাগুলা কি বাচ্চা?
এগুলো হলো একটা
একটা খাসি একটা পাঠি, মাশাল্লাহ। 12,000 টাকা চাওয়া দাম আর কি। আর দামাদামি কত করে আজকে?
দাম তো 9,000 টাকা।
9,000 দাম করে না? মাশাল্লাহ, সুন্দর সুন্দর ছাগল এই হাটে উঠেছে। ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন। আর এই যে এই পাশে একটা ভাই বাচ্চা সহ ছাগল নিয়ে আসছে, এগুলাও কিন্তু সেম এটার মতোই কালার দেখা যায়। ছাগলটার কালার একটু ভিন্ন আর কি না? যাই হোক, বাচ্চা সহ কত দাম চাওয়া? কিনছেন? কত দিয়ে কিনলেন? 4,000। 4,000 টাকা এই দুইটা বাচ্চা সহ ছাগল কিন্তু এই ভাই কিনছে দেখা যাচ্ছে। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা সহ ছাগলও কিন্তু পাওয়া যায়। এই যে এখানেও ছাগল আছে, মনে হয় লোক নাই। আমরা চলুন খাসি ছাগল দেখবো। এই যে এখানে বড় একটা খাসি নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই, মাশাল্লাহ অনেক সুন্দর খাসি। বাজারে এটা কি জাতের খাসি? ক্রস, দেশির মাঝখানে ক্রস। মাশাল্লাহ অনেক সুন্দর খাসি দেখেন, গ্রোথ সম্পন্ন সুঠাম দেহি খাসি যাকে বলে সেটাই কিন্তু এটা। এটার ওজন কি আইডিয়া আছে? ওজনের আইডিয়া আছে? ওজনের আইডিয়া নাই। কত দাম চাইতেছে? 22,000। 22,000 টাকা দাম চাচ্ছে দর্শক। মাশাল্লাহ খুব সুন্দর একটা খাসি। দামাদামি কত করতেছে আজকে? 16, 16.5 দামাদামি করে, চাওয়া দাম 22,000 টাকা। মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এই যে এই পাশে বাচ্চা সহ আরেকটা ছাগল দেখতেছি। দাদা ভাই কত দাম চাইতেছেন? ছাগল কেমন চলে যাইতেছে। কত দাম চাওয়া ভাই? আচ্ছা যাই হোক, ছাগল এখানে নাই। তো চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে খাসি আছে মাশাল্লাহ, কালো কালার খাসি। দাদা কয়টা নিয়েছেন? বিক্রি হয় নাই? কয়টা আছে? দুই হাল। দুইটাই খাসি, একটা পাঠি না? এই কালোটা খাসি, এটা কত দাম চাইতেছে? 11,000 চাওয়া দাম। দামাদামি কিরকম করে?
8,000 কয় না? 8,000 টাকা দাম করে, 11,000 চাওয়া আর কি। আর ওই যে ওই পাঠিটা কত চাইতেছে? 5,500 চাওয়া দাম না? ওটার দাম কত করে? 3500। আচ্ছা মাশাআল্লাহ। এই যে পাশে খাসি আছে, ছাগল রয়েছে, বাচ্চা সহ এখানে অনেক ছাগল আছে। কাকা ভালো আছেন? বাচ্চা সহ ছাগল না? মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চা সহ কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 12।
12,000। বাচ্চা সহ দাম চাচ্ছে 12,000 টাকা। দাম কত করতেছে আজকের বাজারে? 8,000। ছাগলের দাম কিরকম আজকে?
মোটামুটি।
মোটামুটি না? মোটামুটি দাম আছে মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর ছাগল এই হাটে উঠে থাকে, চমৎকার ছাগল উঠে থাকে দেখতে পাচ্ছেন। তো আজকে এই ছিল আপনার ভালুকা ছাগলের হাটের যে আপডেট, সেটা আপনাদেরকে একটু একটু ঘুরে ঘুরে দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।